নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা একে আগে দেখেছেন, আজ এর আরেকটু পরিচিত করানোর জন্য আরও একবার আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর পদ্ম বাগান করতে গেলে কত রকম সমস্যা সমাধান সব কিন্তু এই ইউটিউব চ্যানেলে পাওয়া যায়। তো আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর চলুন আজকের পদ্মর বিষয়টা কি আছে সেটা জেনে নেওয়া যাক। আজকে আমরা দেখব ইন্দুলেখা ঠিক কীরকম ভ্যারাইটি। আমরা আগে শুনেছি যে ট্রপিক্যাল ভ্যারাইটি কত দিনে ফুল দেয়, গাছটা ডেভেলপ হতে কীরকম টাইম লাগে এবং গাছ লাগানোর পরে কতদিনের মধ্যে ফুল আসে, সেটাই আজ দেখব। চলুন ফুলটাকে দেখি এবং তার সম্বন্ধে আবারও বিস্তারিত জানি। একেবারে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন। হ্যাঁ, এই যে ইন্দুলেখা, এর 3 মাসের গাছ। 3 মাস পরে গাছের রেজাল্ট এরকম, খুব সুন্দর বড় ফুল হচ্ছে, ম্যাচিওর ফুল হচ্ছে। এই যে ইন্দুলেখার রূপ এবং চেহারা। এই দেখুন আরও একটা কড়ি, বেশ বড়, কাল এটা ফুটবে। এটা আছে 2.5 ফুট একটা গামলাতে, যার জন্যে বিশাল ফুল হচ্ছে। তাহলে কি আমরা ছোট গামলায় করলে ফুল পাবো না, না এর ফুল ছোট হবে? ঠিক তাই নয়, ছোট জায়গায় করলেও কিন্তু ফুল আমরা বড় পাবো। এই যে দেখছেন, আমরা যেটা 100 টাকার গামলা বলে থাকি, 18 ইঞ্চির গামলা, তাতেও কিন্তু বিশাল বড় একটা কড়ি, এই যে দেখতে পাচ্ছেন, কাল ফুটবে এবং অনেকগুলো কড়ি হয়ে আছে। এখানে একটা কড়ি এবং এখানে আর একটা কড়ি, তিনটে কড়ি হয়ে আছে। এদিকেও তাই, এদিকেও একটা 18 ইঞ্চির গামলা আছে, তাতেও কিন্তু বড় একটা কড়ি হয়ে আছে। তো ইন্দুলেখার বৈশিষ্ট্য সমস্ত জায়গায় এ কিন্তু বড় ফুল দেয়। এবার দেখাবো ইন্দুলেখা বসানোর সঙ্গে সঙ্গে কীরকম রেজাল্ট। দেখুন, এখানে ইন্দুলেখা দিন 10-15 হবে হয়তো বসিয়েছি।
তিনটে পাতা বেরিয়েছে। আর এটাই দেখুন, এই পাতাটায় বসিয়েছিলাম এবং পরে তিনটে পাতা বেরিয়েছে, কড়ি চলে এসছে, মানে 4 নম্বর পাতায় কড়ি চলে এসছে দিন 15-র মধ্যে। এদিকেও দেখুন তাই, চারটে পাতা, 5 নম্বর পাতায় কড়ি চলে এসেছে, ফ্লোটিং লিফ এবং একটা কড়ি। আরও দেখাবো আপনাদের দিন 20-25-এর কীরকম রেজাল্ট। দেখুন এখানে ইন্দুলেখার 20-25 এক মাস, মানে এক মাসের গাছের ডেভেলপ দেখুন। এক মাসের মধ্যে ইন্দুলেখা তিনটে কড়ি নিয়ে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে কড়ি গাছে, আরও একটা আশা করি আসছে। তিনটে কড়ি চলে এসেছে, তিনটে কড়ি চলে এসেছে এক মাসে। এখানেও দেখুন এও কড়ির পজিশন চলে এসেছে। এখানে দেখুন এটাতে দুটো কড়ি এসেছে, আর এখানে তিনটে কড়ি এসেছে। আর এর দেখুন ফ্লোটিং লিপি বিশাল বড় বড়। এই না যে প্রথমেই ছোট ছোট পাতা হয় তারপরে বড় পাতা হয়, একবারে শুরুতেই কিন্তু এই বড় বড় পাতা দেয়। তার মানে আমি ঠিক বোঝাতে পারলাম যে ইন্দুলেখা কত সুন্দর ভ্যারাইটি। আমার হাতের তৈরি বলে আমি এটাকে কিন্তু ভালো বলছি না, যেটা দেখা যাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে বলছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে ইন্দুলেখা কত সুন্দর এবং এর ডেভেলপড তাড়াতাড়ি হয় এবং তাড়াতাড়ি ফুলও আসে, আর বিশাল বড় বড় ফুল হয়। আপনারা যেরকম জায়গায় করবেন সেরকম জায়গায় রেজাল্ট পাবেন। দেখুন একটা 16 ইঞ্চির টব, তাতেও কিন্তু গাছে 3-4টে পাতা এসছে, কিছুদিনের মধ্যে এটাও কড়ি চলে আসবে। একটা একটু বড় পাতা বেরিয়েছে, রানার বসানো। এখানেও দেখুন সব কটাতেই কড়ি চলে এসেছে। দেখুন এটা ইন্দুলেখার 3 মাসের গাছ। এখানে ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি করে। দেখুন এর কি সুন্দর রেজাল্ট এবং কি সুন্দর ফুল দিচ্ছে। আর সবগুলোই বিশাল বড় বড় পাতা আর বড় বড় ইয়ারলি পাচ্ছে, আর সুন্দর ফুল কিন্তু দিচ্ছে। এই দেখুন এখানে দুটো ফুল ফুটে আছে, এদিকে একটা ফুল ফুটে আছে, এদিকে এই যে পাতার তলায় একটা ফুল ফুটছে, ওখানে দুটো ফুল ফুটে আছে। আর গাছের রেজাল্ট কিন্তু খুব সুন্দর এবং বিশাল বড় বড় পাতা। খুব তাড়াতাড়ি আপনারা ইন্দুলেখাকে পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করেন আমার বাগানে আসবেন, বাগান দেখবেন, বাগান দেখে মন পছন্দ গাছ নিয়ে যাবেন এবং গাছ না নিলেও বাগানটা ঘুরে যাবেন, তো আপনারা আসতে পারেন। আপনাদের জন্যে একেবারে কোনো রকম দ্বিধাবোধ না করে চলে আসবেন বাগানে, বাগান দেখে যাবেন, ভালো লাগলে গাছ নিয়ে যেতে পারবেন।
আমার এখানে নানা রকম পদ্মের টিউবার অ্যাভেলেবেল আছে এবং পদ্মের রেডি পটও আছে। দুর্গাপুরদের জন্যে, মানে দুর্গাপুরবাসীদের জন্য তো খুব সুন্দর একটা সুযোগ যে আপনারা ঘরে বসে এবং আমার বাগানে এসে বাগান পরিদর্শন করে আপনারা আপনাদের মন পছন্দ গাছ নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হলো গোপালপুর উত্তরপাড়া, দুর্গাপুর 713212, পশ্চিম বর্ধমান। তো ইন্দুলেখার পুরোপুরি বৈশিষ্ট্য আজ কমপ্লিট করলাম। তো ইন্দুলেখা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন। আর একে কারা কারা পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে রাখবেন। টিউবার রেডি হলে কিন্তু তাদেরকে আগেই নক করব। আপনারা কিন্তু প্রথম ধাপেই না হলে মিস করে যাবেন। সবার বাগানে ইন্দুলেখা চলে আসবে, আপনাদের বাগানে কিন্তু আসতে দেরি করবে। কোনো অসুবিধা নেই, ইন্দুলেখা আপনারা পরেও করতে পারবেন। আর প্রথম ধাপে ইন্দুলেখার রেটটা একটু বেশি হবে, আপনাদের কিন্তু ওপেন আমি বলছি যে প্রথমবার আপনারা বলবেন যে দাদা এত দাম কেন? দেখুন, একটা হাইব্রিড তৈরি করতে প্রচুর পরিশ্রম লাগে, যেটা অনুভব হয়তো কিছুটা করতে পারছেন কেউ কেউ, আর কেউ কেউ বুঝতেই পারবেন না, যার জন্যে এদের কিন্তু দাম অনেক বেশি হয়। তো আজকের মতন এখানে শেষ করব। Thank you.